Recording.
বন বিভাগ থেকে একটি বিশেষ সতর্কতা। আগামী উনত্রিশ ও তিরিশ তারিখে অর্থাৎ আগামী কাল ও পরশু আবহাওয়া দপ্তর থেকে একটি প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কার কথা বলা হয়েছে। এই ঝড় বৃষ্টির সময়ে আপনারা সবাই যে যার নিজের বাড়িতে থাকবেন, কেউ জঙ্গলে প্রবেশ করবেন না। যে কোনো সময়ে গাছের ডাল পালা ভেঙে বিপদ হতে পারে। এছাড়াও যারা মাটির বাড়িতে বসবাস করেন তাদের বাড়ির কোনো ক্ষতি হলে নিকটবর্তী পঞ্চায়েতে যোগাযোগ করবেন। বাড়ির আশেপাশে ও রাস্তার কোনো গাছের ডাল ও মোটা গাছ পড়ে গেলে নিকটবর্তী পঞ্চায়েতে ও বন দপ্তর অফিসে যোগাযোগ করবেন। সবাই নিরাপত্তার মধ্যে থাকবেন এবং সুস্থ থাকার চেষ্টা করবেন।